বিয়ে করে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে যেদিন বাসর ঘর বিয়ে করে নিয়ে যায় সেদিনই তার ওয়ালাইকুম আসসালাম আসসালাম ওয়ালাইকুম কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভালো আপনার নাম ঠিক জানেন আমার নাম হচ্ছে বৃষ্টি আমার গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদী তো আসলে এই যে বৃষ্টি আপু নরসিংদী থেকে আসলে আসলে আপনার জীবনে কি ঘটেছে কেন বা ক্যামেরার সামনে আসলে সেই কথাগুলো বলেন আমার জীবনে আমি কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য আসছি আমার কথাগুলো শুনে যদি কেউ আমার পাশে দাঁড়ায় তার জন্য আচ্ছা তো আসলে আপনার জীবনে কি ঘটেছে সেই কথাগুলো একটু আমার ফ্যামিলিতে আমার বাবা নাই আমার মা আছে আমার বাবা আমার বাবা নাই আমার মা আছে আমাকে আমার মা আমার চাচারা দেখে শুনে বিয়ে দেয় বিয়ে দেওয়ার পরে হচ্ছে দুই লাখ টাকা দেন মোহর হয় যৌতুক দুই লাখ টাকা হয় মনে করেন যে এখন যেখানে বিয়ে দিছে ওই ছেলেটা অন্য জায়গায় সম্পর্ক

বিয়ে করে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে যেদিন বাসর ঘর বিয়ে করে নিয়ে যায় সেদিনই তার হচ্ছে সে অন্য ঘরে ছিল নেশা করে আসছিল কারণটাই যে অন্য জায়গায় অসম্পর্ক ওর বাবা নাকি জোর করে বিয়ে দিতে ওকে আর আমার তো বাবা নাই যে দেখে শুনে যাচাই বাচাই করে বিয়ে শাদি দিবে চাচারা বুঝেনি তো

আমি ক্যামেরার সামনে আসতে আসছি এই জন্যেই যে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে তার সাথে ডিফোজ হয়ে যায় আমার একটা মেয়েও আছে আমার ডিফোজ হয়েছে আজকে প্রায় হচ্ছে চার বছর হয়েছে আমি তার অপেক্ষায় ছিলাম যদি সে তার সংসারে আমাকে আবার ডেকে নেয় কিন্তু তার যার সাথে সম্পর্ক ছিল তার সাথে ওনার বিয়ে হয়েছে ওনাকেই বিয়ে করছে আমাকে আর তার সংসারে নিয়ে যায় নাই এই জন্য আমি চার বছর পর আবার আসছি যে আমিও একটা দেখে শুনে ভালো মনের মানুষ চাচ্ছি বিয়ে শাদি করার জন্য যে আমার কষ্টের কথাগুলো জানে শুনে বুঝে আমার পাশে থাকবে আমি তাকে বিয়ে করব মেয়েরা সব সময় ক্যামেরার সামনে আসলে এই ধরনের কথাই বলে কিন্তু বাস্তবতার সাথে তো মিল থাকে না বিয়ে বসে না কেউ সবাই বলে বিয়ে বসে টাকা পয়সা নিয়ে এরপরে ব্লক করে দেয় প্রবাসীদেরকে বাংলাদেশিদেরকে আসলে আপনি